আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে চলে আসলাম সূর্যমুখীর বাগানে। তো এই বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বিশাল বাগান সূর্যমুখীর। তো আসলে এখন বর্তমানে সূর্যমুখীর সিজন চলতেছে, তো এখন প্রায় শেষের দিকে সূর্যমুখী, ঠিক আছে। তারপরে একটু চাইলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি। অনেকদিন আসলে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, তো তার জন্য আসলে ভিডিওটা করলাম। তো যারা আসলে সূর্যমুখী বাগান দেখতে চান বা বাগানে আসতে চান, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা ধারণ করা। তো এই ভিডিওটা তৈরি করা হয়েছে পাবনা টেবুনিয়া ফার্ম থেকে। তো যারা আসলে সূর্যমুখী বাগানে এসে ঘুরতে চান তারা চলে আসতে পারেন এই পাবনা টেবুনিয়াতে। আমি আসলে এখানে চলে আসছি, একটু ভিডিওটা করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমার সঙ্গে থাকেন, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আসলে এই সূর্যমুখী বাগানটা কিন্তু অনেক বড় একটা বিশাল বাগান, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না আসলে কতটা বড়, ঠিক আছে। এখানে কিন্তু অনেক বড় একটা বাগান। আর এখন আসলে সময়টা একটু শেষের দিকে, দেখেন ফুলগুলো কিন্তু অনেকটা ঝরে গিয়েছে। হ্যাঁ, ফুলগুলো ঝরে গেছে, দেখা যাচ্ছে যে ফুলগুলো কিন্তু মরে মরে গেছে। হ্যাঁ, তার জন্য আসলে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না। তারপরেও দেখেন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এই ফুলগুলো। দেখেন এখানে যে ফুলগুলো রয়েছে সূর্যমুখী, এই ফুলগুলো দেখতেও অনেক চমৎকার লাগতেছে, ঠিক আছে। তো এখানে এলাকা জুড়ে দেখেন যতটুকু দেখা যাচ্ছে সূর্য, সূর্যমুখী আর সূর্যমুখী, ঠিক আছে। তো দেখেন এই যে সূর্যমুখী, তো যারা সূর্যমুখী বাগানে দেখা করতে চান বা দেখতে চান তারা এখানে চলে আসতে পারেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার পেজটা, আমার সরি আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন, কারণ আমি প্রকৃতি বিষয়ে এরকম ভিডিও বানিয়ে থাকি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।